তিতলি মোজা পড়ছে, তাও একা একা। বাহ, আমার মেয়েটা বড় হয়ে গেছে। হয়নি? পাটা উপরে তুলে নাও। হ্যাঁ, এসেছো একা একা? খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তুমি চলে এসেছো? না, আমি যাব। তিতলি ঠান্ডা লাগছে? ঘুম থেকে উঠে গেছে? হ্যাঁ, কম্বল মুড়ি দিয়ে বসে আছো পা ঢেকে?
বাবা।
বাবা বাবা দিয়েছে। হাই করে দাও, হাই। পুতুলকে দিয়ে হাই করাবে? ওর হাত খুঁজে পাচ্ছ না? এই না, তিতলির ডলুকে দিয়ে তিতলি হাই করাবে, তাই তো? না, হাই করো, হাই। তুমি করে দাও একটু হাই, হাই। আর পুতুলকেও কম্বল দিয়ে দাও গায়ে। এ সবাইকে নিয়ে বসে আছিস সোনু?
না।
ওখানে ওখানে বার ইয়ে মেয়ে পুতুল, ছেলে পুতুল কই? ছেলে পুতুল কই? ছেলে তিতলির ছেলে কই?
না। এই
এই যে
পা।
পা। তিতলির পা পছন্দ? তোমারও পা আছে? তিতলির পা বড় বড়। হ্যাঁ, চলো তুমি শুয়ে থাকো ওদেরকে নিয়ে, আমি আসি। হ্যাঁ, তুমি শুয়ে থাকো।
না মা।
আচ্ছা, কম্বল দেবো না, কম্বল দেবো না। চলো, নামবে না কিন্তু, ওপরেই থাকো।
না মা।
হুম।
বি।
তিতলি মোজা পড়ছে, তাও একা একা। বাহ, আমার মেয়েটা বড় হয়ে গেছে। হয়নি? আর ঠিক দুষ্টু মেয়ে, আমার দুষ্টু মিষ্টি মেয়ে একটা। তিতলি হাফ হয়ে গেছে? হ্যাঁ, হাফ করে এসেছো? ও তিতলি,
No, no, no,
তোমার হাফ হয়ে গেছে? আমি নেবো? আমি টানবো? তুমিই তো চালাতে পারবে, পা তো পুরো ঠেকে গেছে নিচে। দুষ্টুমি না?
no.
সবাই গাড়ির সামনে চালায়, তুই পিছনে চালাচ্ছিস। এ নেব, খাও। তিতলি মাছ খাচ্ছে, ভালো খেতে? মাছ ভালো, চিকেন হলে তো আরও ভালো, তাই না বলছো না? তিতলিকে আজকে মাছের ঝোল ধনে পাতা দিয়ে করে দিয়েছি, তাই তো? খালি ধনে পাতাই আর ধনে পাতা, ধনে পাতা তো খায় না, তাও দিয়েছি। আচ্ছা, তিতলি মাছ গুডগালের মতন চামচ দিয়ে খাচ্ছে, গায়ে পড়বে কিন্তু মাছটা। ভালো খেতে, ভালো। শুধু মাছ খেলে হবে? ভাতটাও তো খেতে হবে বলো।
না মা, না মা, হুম,
হ্যাঁ না মা, না মা, এইগুলো কোত্থেকে শিখছিস তুই? হ্যাঁ শোনো, ভাতটা খাও। না নাও, দেখেছো দেখেছো মুখটা কিরকম ঘুরিয়ে দিচ্ছে। তিতলিকে খাইয়ে নিয়ে আসি, বড্ড দুষ্টুমি করে, ভাত খায় না কিছু না। চার ঘন্টা লাগাবে আজকে খাওয়াতে। শোনো, মাছ খেলে হবে, ভাতটাও তো খেতে হবে।
না
হ্যাঁ,
মা, না
তুমি ছাদে চলে গেছো একা একা? কেন ছাদে এসেছো? ছাদে কেন এসেছো একা একা? খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তুমি চলে এসেছো? না, আমি যাব না, চলো নিচে নামো। ছাদে গাড়ি আছে বলে চলে এসেছে, আমি গাড়িগুলো ঢুকিয়ে দেবো। চলো চলো, আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
না মা,
হ্যাঁ নামো।
না মা,
বসে গেলে কেন?
হুম,
বসে গেলে কেন? চলো নামো নামো, শিগগিরই নামো।
না।
আমি চলে যাচ্ছি, ছাদের দরজা বন্ধ করে দেবো। আসো তাড়াতাড়ি আসো, লাগবে নাটক করে দাঁড়াচ্ছ তো। চলে আসো, তাড়াতাড়ি আসো, আসো। এই যে গদাটা দাও তো তিতলিকে, দিই দুঘা। নামছেই না কিছুতে, ছাতে উঠে দাঁড়িয়ে আছে।
চলো আমি দরজা তালা মেরে দেবো, তুমি থাকো। তো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। খোঁজ খোঁজ খোঁজ, কোথায় কোলে নেবো? আর আসবে না একা একা ছাতে, ঠিক আছে? আসবে না তো? আসবে না তো ছাতে একা একা? হুম, আসো। ঘোড়া নিয়ে দোল দোল খাচ্ছ? আবার ছাতে এসে গেছো? এবারে কার সাথে এসেছো? মাম্মামের সাথে? দোল দোল ঘোড়া দোল দোল। যা, পান্ডাতে উঠবে না, শুধু পান্ডাটা আমি চালাবো। পান্ডায় বসেছে তিতলি? জোরে জোরে চালাও, জোরে জোরে। পাটা উপরে তুলে নাও। হ্যাঁ চালাচ্ছে। হ্যাঁ কি মজা পাচ্ছে ওইটা টিপতে, কে জানে। হয়ে গেছে। আস্তে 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 আস্তে। সবসময় খালি দুষ্টুমি। এই কি তুলছো? সব কিছুতে হাত দেয় না বাবা, ওগুলো নোংরা। হুম, গুঁড়ো করে দিয়েছে পাতাটাকে। ওটা পালক, পায়রার পালক। এত জোরে দৌড়েও না, পড়ে যাবে। পড়ছো তো ধাম ধাম করে। তিতলির জামা প্যান্ট শুকিয়ে গেছে। ওই দেখো পাখি এসছে, এ দেখো শালিক পাখি, দেখেছ? শালিক পাখি। তিতলি খেতে দেবে শালিক পাখিকে? খাবার দেবে? দেবে না? দেখো খেতে এসেছে, ওর খিদে পেয়েছে না? বাবা চুল আঁচড়ে দিচ্ছ? হ্যাঁ দেখো পুতুলের চুল আঁচড়ে দিচ্ছে। একবার পুতুলের চুল আঁচড়াচ্ছে, একবার বাবার চুল আঁচড়াচ্ছে। ও চুলটা তো খারাপ হয়ে যাচ্ছে রে শোনো। এটা তোমার ছোট্টবেলাকারের চিরুনি, যখন এক মাস বয়স ছিল। কি করছো তুমি? এটা পা পরিষ্কার করছো?
না এটা তো না, এটা
এটা এটা no Mama
শোনো, তুমি ওখানে বসে গেছো? হ্যাঁ, তো এখানে এটার মধ্যে বসে গেছি, ভেঙে যাবে তো।
মা
হ্যাঁ, কি খুঁজছো? দাও,
হুম
ছাড়ো প্লাস্টিকটা ছাড়ো,
উ
ধরো। আর এত জায়গা আছে, তোমার কোনো জায়গায় পছন্দ হলো না, তুমি এখানেই বসেছো? হ্যাঁ, এত জায়গা আছে, দেখো কোথায় বসে বসে পড়াশোনা করছে, দেখো তোমার মেয়ে। নামো এবারে।
নামা
হ্যাঁ নামো, নেমে যাও।
নাম
ভেঙে গেলে না তখন দেখবি পিছনে লাগবে। চলে আয় বাবা, আসো। ওটা হালকা ফুলকা জিনিস, চলে আসো, আসো।
নামা
কি নামা?
নামা নামা
নামা নামা বলছে কি রামা বলছে কে জানে। চলো আসো।
নামা
কি নামা? আসো নামা, আসো, চলে আসো, আসো।
নামা
কেন পড়াশোনা করছে বসে বসে টোক এর ওপরে। রুটি খাবে? আসো আসো, রুটি খাবে না?
মামা নামা
কি নামা নামা, রুটি খাবে না বাবা? হ্যাঁ, এই যে আমি রুটি নিয়ে এসেছি তোমার জন্যে, ডাল রুটি।
নামা
বসো চেয়ারে বসে যাও, বাবা পরে খাবে, তুমি খাও আগে, বসো।
বাবাই
ও তিতলি, তিতলি বসো, বসে যাও বাবা।
না বাবা
কি চেয়ারটাকে পাজা মেরে দাঁড়িয়ে আছে। এ তিতলি কই? আচ্ছা ডালটা ঠান্ডা হয়ে যাবে তো। হুম, ডাল রুটি ঠান্ডা হয়ে যাবে। হুম,
Om
গরম, হ্যাঁ তো গরম থাকবে তো।
Om
হুম, বসো, আসো, চলে আসো, চেয়ারে বসো।
Dama
কি বলছো? এই রে চেয়ারটা কোথায় টানছিস বাবা? চলে আসো। দেখেছো দেখেছো দুষ্টুমি করছো, দেখেছো?
আস্তে আস্তে।
ব্যাস ব্যাস ব্যাস, বসো এবারে বসো।
I I I
ভালো? গুড গার্ল তিতলি। ব্যাস ওটা হাত দে না, পড়ে যাবে। এ নাও রুটি নাও, এ নাও। আচ্ছা রুটি নেওয়ার আগে গুড নাইট করে দাও। রুটিটা রাখো, হাত থেকে রাখো, রেখে দাও। গুড নাইট করে দাও, গুড নাইট, টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, আগে টাটা করে দাও। এদিকে দেখো, ও তিতলি দেখেছো খেতে দুষ্টুমি দেখো খালি। টাটা করে দাও। আবার নিয়ে নিয়েছে। খাচ্ছ? খাও। কত বড় মুখ থেকে ঢুকিয়েছিস, ওক্ষুনি বের করে দিবি সবটা। একটু ডাল নিয়ে নাও মুখে, ঠিক আছে? আচ্ছা টাটা করে দাও, টাটা, গুড নাইট। আমরা আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের মতন এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট। তিতলিকে নিয়ে আমরা আবার কালকে আসবো। হুম।